হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আবার একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তবে এর মাঝে একজন প্রশ্ন করছিলেন যে ভাইয়া কামিজ কীভাবে টাকেন? আসলে দেখেন, এটাও কিন্তু একটা কামিজের কাপড়ের মতনই। আমরা কিন্তু এই যে দেখেন, শুধু গলায় কাজ হবে বিধায় আমরা শুধু এই পাশে কিন্তু টাইকে পেঁচাইছি। আসলে অনেকটি টাকছে একশোটি। যাই হোক, আপনার এক পাশে পেঁচিয়ে শুধু গলায় যদি কাজ হয় তাহলে এইভাবে টাকবেন, আর যদি সারা বডিতে কাজ থাকে তাহলে আপনি চাইলে লম্বা ফেলে ফেলি ফ্রেমে আটকাইতে পারেন। কারণ আমাদের শুধু গলায় কাজ, জমিনে কাজ নাই, বডিতে কাজ, আর কোনো জায়গায় কাজ নাই দেখে বিদায় কিন্তু এইভাবে এক সাইডে কাজ করছে আর এক সাইডে বাকিগুলি টাইকে এমনি পেঁচাইছি সেক্ষেত্রে। তারপরেও যে দেখেন এই কাজটা হবে, এই কাজটা আমাদের হালকা কাজ। যে দেখেন, এই যে ও খুলছে, এই যে দেখেন একটা কমপ্লিট হয়েছে, ও আবার এদিকে টাকবে। কাজটা যে দেখাই, শুরু থেকে কাজটা দেখাই। এই যে দেখেন বল পুঁতি মারছে আগে, এই যে দেখেন আগে সিটে পাইপ মারছে, চুমকি মারছে, এখন আবার কালা পাইপ মারতেছে। এই যে করতেছি, এই যে আপনি আসলে ফ্রেমের দেখেন টাকাটা দেখায় আগে। এই যে এই পাশে কিন্তু টাকাইছে আগে পেঁচাইছে, কিন্তু এবার ওইভাবে বাদ বাকিগুলো ফ্রেমে ওইভাবে আটকাই দিবে, ওই সোজাসুজি। যে এই সোজাসুজি আটকাইছে ফ্রেমটা, কিন্তু ওই সোজাসুজি ওই ঠিক এই মোড়ে যেই সোজাসুজি যেই বরাবরই করবেন ওই পাশে ঠিক ওই বরাবরই কিন্তু ফ্রেমে আটকাবেন। কারণ যদি আপনি ওই বরাবর না আটকায় কম বেশি ফাঁকা করেন তাহলে সেক্ষেত্রে আপনি মনে করলেন যে বেঁকা হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এর জন্য এই পাশে যতটুকু গ্যাপ রাখবেন ঠিক ওই পাশে অতটুকু গ্যাপ রেখে ফ্রেমে আটকাই দিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন হয়তো স্যাম্পল, এটা পরবর্তীতে কাজ হবে, এটা কাজ যাবে ঢাকার বাইরে। যাই হোক, এটার কাজের জন্য হয়তো আমাদের আরও কাজের সাইট আছে, সেই জায়গায় কাজ যাবে। যে দেখেন আমাদের কিন্তু সরাসরি যে ফ্রেমের টাকা দেখালাম, এই যে সাইড টাকছে, এই যে দেখেন সাইড টাকতেছে।
এই যে আমাদের সেই ভাইরাল কারিগর, যাকে প্রত্যেক ভিডিওতে দেখার লাগে। হ্যাঁ, কিছু বলবা? বলো। বলবো না, আসলে ওর সাথে দুষ্টুমি করি। এই যে দেখেন, অনেকজন অনেক কিছু মেটেলের নাম বলতে পারেন না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কাজ দেখানোর সময় অনেক কিছু আমাদের মেটেলের নাম বলে দিই। এটা হলো কালা পাইপ, হাফ পাইপ বলি আমরা। আসলে একটা আছে ফুল পাইপ, একটা আছে হাফ পাইপ। এই যে দেখেন, আবার অনেকজন আছেন বুঝছেন ভাই, নতুন কাজ শিখেন, নতুন কাজ করতেছেন, কিন্তু তাদের আস্তে আস্তে সুই চালান, এতটুকু একটা কাজ দেখে আপনি কবেন ভাই চলে না, কিন্তু কাজ কিন্তু দূরত্ব না করলে কিন্তু আপনি মনে করেন, দেখছেন ও কীভাবে সুই চালাইতেছে, ঠিক সুইটা তো ওইভাবেই চালাইতে হবে। আপনি মনে করলেন যে টিপ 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 করে যদি সুই চালান সেক্ষেত্রে কিন্তু আগাবে না, সুই চালাইতে হবে অনেকটি। দেখেন ও এতক্ষণ একটা নিয়েছিল, ও সুই কতটি নিয়ে আমরা কাজ করি। অনেকজন একটা সুই নিয়ে পিট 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 করে, কিন্তু আমরা অনেক সময় মনে করলেন যে আমাদের কাছে সুই থাকে 5টা 7টা 8টা 10টা সুই নিয়ে আমরা কাজ করি। একসাথে ধাক্কা দিলে আমাদের মনে করলেন যে সুইটা ভরে যাচ্ছে, 5টা সুই থাকলে 5টা সুই ভরে যাচ্ছে একসাথে এক ধাক্কায়। সেটা ভালো করে ধরে একভাবেই আপনি মনে করলেন যে 2টা সুই ভরতে যে টাইম লাগবে, এই মনে করলেন যে 6টা সুই থাকলে 6টা সুই ভরতে ঠিক একই টাইম লাগবে। কাজের প্রত্যেকটা সেক্টরে কাজ কিভাবে আউগায় সেই ক্ষেত্রে আপনি এই করতে হবে। দেখেন ওর সুই কিন্তু 6টা নিয়েছে হইতে, 6টা। দেখেন ওর সুই চালানো দেখেন, হয়তো সুইটা এটা ভালো না। যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিবেন এবং শেয়ার কমেন্ট করবেন। যে কোনো ভিডিও পেতে, যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।